আসসালামু আলাইকুম। এই ভিডিওটা তাদের জন্য যারা আমাকে প্রতিনিয়ত ফেসবুকে, টিকটকে অথবা ইউটিউবে কমেন্ট করে থাকেন, আমি কি ভিসা দিতে পারবো? এই প্রশ্নটাই আমি আজকে ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আমি আসলে সত্য কথা বলতে গেলে আজকে নয় বছর যাবত এই কুয়েতের মাটিতে আছি এবং আমি একজন ড্রাইভার হিসেবেই নয় বছর যাবত এই কুয়েতে জব করতেছি। আলহামদুলিল্লাহ সুনামের সাথে কাজ করতেছি। এখন আসি হলো মূল কথায়, সেটা হলো যে আমি ভিসা দিতে পারবো কিনা। সত্য কথা বলতে গেলে যে আমি ভিসার ব্যবসা করি না। কারণ হলো যে আমি ভিসার ব্যবসাকে সবচেয়ে বেশি ভয় পাই, কারণ ভিসার ব্যবসায় নামের চেয়ে দুর্নামটাই বেশি হয়। পার্সোনালি আমি ভিসার ব্যবসাটাকে পছন্দও করি না। কারণ হলো যে আপনার ভিসা এমন একটা জিনিস, এখানে কিন্তু ভালো খারাপ মিক্স আছে। কারণ আপনাকে যে কুয়েতি ভিসা দিবে সেও চায় একজন ভালো মানুষ আসুক, অথবা যে আসবে সেও চায় যে একটা ভালো বাসা পাক অথবা ভালো একটা কোম্পানি পাক। কিন্তু এগুলো মিলাতে গিয়ে কিন্তু একটা হলে আরেকটা হয় না, নয়তো কুয়েতির পছন্দ হয় না, নয়তো যে বাঙালি আসে সে বাঙালির পছন্দ হয় না। সেই ক্ষেত্রে গিয়ে দাঁড়ায় যে যে ব্যক্তি ভিসা দেয় সেই ব্যক্তির দুর্নাম হয়ে যায়। আসলে এই সমস্ত জিনিস আমি ভয় পাই। ঠিক ভয় পাওয়ার কারণেই আমি কখনো ভিসা নিয়ে কাজ করার চেষ্টা করি না, অথবা আমি এই সমস্ত জিনিসকে ভয় পাই। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি আসলে ভিসা দিতে পারবো না, কারণ আমি ভিসাকে ভয় পাই। কিন্তু পার্সোনালি ভাবে বলি যে আমি এই পর্যন্ত এই নয় বছরের ইতিহাসে চারটা ভিসা আমি বের করছিলাম। আলহামদুলিল্লাহ চারোটা বাসা অনেক ভালো হয়েছে, সেই জন্য আমি ভিসাগুলো বের করেছিলাম। কারণ হলো আমি জানতাম এই বাসাগুলো ভালো, সেই জন্য ভিসাগুলো বের করছিলাম। কিন্তু এর বাহিরে আমি জানি না, শুনি না, এরকম ভাবে কখনো আমি ভিসা কখনো বের করি নাই। অথবা যে চারটা ভিসা আমি বের করছি সেই চারটা ভিসাও কিন্তু আমি কখনো কোনোদিন যে কুয়েতের কাছ থেকে আনছি তাকে ফোন দিয়ে আমি কখনো ভিসা নেইনি। সেই কুয়েতি আমাকে কল দিছে, আমি তাকে লোক দিছি, এইভাবে আমি ভিসা ম্যানেজ করছি। কিন্তু পার্সোনালি আমি কখনো ভিসার প্রতি আগ্রহ না এবং ভিসার প্রতি আমি আগ্রহ কখনো চেষ্টাও করি না। কারণ হলো যে আসলে ভালো খারাপ দুটাই আছে বললাম, সেজন্য আমি ভয় পাই। কারণ আমি আমার সুনামটাকে সবসময় ধরে রাখতে চাই। আমাকে কেউ বকা দিবে, আমাকে কেউ দালাল বলবে, অথবা আমাকে নিয়ে কেউ সমালোচনা করবে, সেইগুলো জিনিস আমি পছন্দ করি না এবং আমি ওইগুলো কখনো হতেও দিতে চাই না। আমি যেখানে দুর্নাম হবে সেখানে আমি কখনোই যেতে চাই না। তো আমি পার্সোনালি বলে দিলাম যে আমি আসলে ভিসা দিতে পারবো না, কারণ হলো আমি ভিসার ব্যবসাটাকে খুবই ঘৃণা করি এবং এই ভিসার ব্যবসাটা যারা করে তাদেরকে এক কথায় বলতে গেলে হলো দালাল বলে। অতএব আমি ওই দালালির খাতায় কখনো নাম লিখাতে চাই না, সেই জন্য আমি কখনো ভিসার ব্যবসা করতেও চাই না। প্লিজ আজকের পর থেকে আপনারা ইনশাল্লাহ আমি মনে করবো ক্লিয়ার হয়ে গেছেন যে আমি ভিসা দিতে পারবো না। তো সবাইকে বলবো আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমাকে সবসময় ভালোবেসে আপনাদের পাশে রাখবেন। আমি আপনাদের সাথে একসাথে পথ চলতে চাই এবং এই প্ল্যাটফর্মে সফল হতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।